নমস্কার বন্ধুরা, ঝিনুকের রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগতম।
Bari Alur Torkari করতে দেখুন আমরা নিয়ে নিয়েছি বড়ি। তো দেখুন আমরা এখানে পরিমাণ মতন আলু নিয়ে নিয়েছি, মানে চার পাঁচটার মতন আলু কেটে নিয়েছি ডুমু ডুমু করে। নিয়ে নিয়েছি কিছুটা ধনে পাতা এবং আদা রসুন পেঁয়াজের পেস্ট করে নিয়েছি এবং তিন চারটে কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। তো দেখুন আমরা বড়িটাকে শুকনো খোলায় ভেজে নিচ্ছি, তাতে করে কিনা বড়িটাতে কম তেল লাগে, তার জন্য আমরা এটা করছি। তো আপনারা চাইলে করতেও পারেন, আবার নাও করতে পারেন। তো দেখুন আমাদের ভাজা হয়ে গেছে। এবার এবার আমরা নামিয়ে নিলাম। আবার এর মধ্যে দিয়ে দেবো তেল, দিয়ে একটুখানি বড়িটাকে আবার ভেজে নেব। তো দেখুন তেলটা একটু গরম হয়ে এসছে, তো আমরা এর মধ্যে বড়িগুলো ছেড়ে দিলাম। এবারে আবার একটুখানি নাড়াচাড়া করে নেব। তো দেখুন আমাদের কিন্তু বড়িগুলো ভাজা হয়ে গেছে। এবার আমরা নামিয়ে নেব এক এক করে। আবারও কড়াইতে একটুখানি তেল দিয়ে দেবো। তো দেখুন আমাদের তেলটা গরম হয়ে গেছে। এরপর এর মধ্যে দিয়ে দেবো আলুগুলো, মানে ডুমু ডুমু করে কেটে রাখা আলুগুলো দিয়ে একটু লাল লাল করে, হালকা লাল করে ভেজে নিয়ে নেবো। তো দেখুন আমাদের আলুগুলো কিন্তু লাল লাল করে ভাজা হয়ে গেছে। এরপর এর মধ্যে দিয়ে দেবো হলুদ দু চামচ মতন, দিয়ে আবার একটু নাড়াচাড়া করে নেব।
এর মধ্যে দিয়ে দিলাম এবার কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দিয়ে আবার একটুখানি নাড়াচাড়া করে নেব। এর মধ্যে দিয়ে দিলাম আদা রসুন এবং পেঁয়াজের পেস্টটা, দিয়ে আবার একটু নাড়াচাড়া করে নেব। এর মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণ জল, মানে যে পাত্রে আমরা আদা রসুন পেস্টটা রেখেছিলাম সেই মানে পাত্রে একটুখানি জল দিয়ে তো আমরা সেটাকে আবার দিয়ে দিলাম তরকারিতে, দিয়ে আবার একটুখানি নাড়াচাড়া করে নেব। আচ্ছা, এর মধ্যে দিয়ে দিলাম দেখুন দু চামচ মতন চিনি। এবার দিয়ে দেবো নুন স্বাদ মতন, মানে পরিমাণ মতন, আপনারা যতটুকু নুন খাবেন সেই হিসাবে দেবেন। তো আমরা এখানে দু চামচ মতন নুন দিয়ে দিলাম, দিয়ে আবার একটুখানি নাড়াচাড়া করে নেব। আচ্ছা, এবার এতে কাঁচা লঙ্কা ফেলে দিয়ে দিচ্ছি আমরা, দুটো কাঁচা লঙ্কা আমরা ফেলে দিয়ে দিলাম, দিয়ে আবার একটুখানি নাড়াচাড়া করে নেব, কষিয়ে নেব। যতক্ষণ না তরকারিটা থেকে মানে তেল ছাড়ছে ততক্ষণ কিন্তু এটাকে কষতে হবে। ইয়ে তো দেখুন আমাদের কিন্তু অনেকটা কষানো হয়ে গেছে। এরপর এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতন জল। তো ঝোল ঝোল করার জন্য দেখুন আমরা আর একটু পরিমাণ জল দিয়ে দেবো। তো আপনারা যে যেরকম ঝোল খাবেন সেই হিসাবে আপনারা জলটা দেবেন, কারণ বড়িতে কিন্তু খুব তাড়াতাড়ি ঝোল টেনে যায়। দিয়ে আমরা তো এবার আমরা ঢাকা দিয়ে দেবো, আলুটা যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। তো দেখুন আমাদের এটা হয়ে এসছে। এরপর এর মধ্যে দিয়ে দিলাম একটুখানি সস, আপনারা চাইলে এর মধ্যে টমেটোও দিতে পারেন। দিয়ে আবার একটুখানি নাড়াচাড়া করে নেব। এরপর এর মধ্যে দিয়ে দিলাম একটুখানি ধনে পাতা কুচি, আপনারা চাইলে পরে ধনে পাতা কুচি নাও দিতে পারেন, সেটাকে অ্যাভয়েড করতে পারেন।
আবারও একটুখানি নাড়াচাড়া করে নেব। এবার এর মধ্যে দিয়ে দিলাম ভেজে রাখা বড়িগুলো, দিয়ে আবার একটুখানি নাড়াচাড়া করে নেব। তো দেখুন আমরা এটাকে ভালো মতো মিক্স করে নিয়েছি। এবার দেখ এর মধ্যে এটাকে আমরা ঢাকা দিয়ে দেবো। তো দেখুন আমরা ঢাকা দিয়ে দিলাম। তো আমরা ঢাকা দিয়ে দিলাম এই জন্যই যাতে কিনা ধনেপাতার গন্ধটা পুরো তরকারিতে ছড়িয়ে যায়। তো আমরা এখানে কিন্তু কিষান সস আমরা দিয়েছি তরকারিতে, তো আপনারা চাইলে যে কোনো সস দিতে পারেন। তো দেখো আমাদের কিন্তু তরকারি হয়ে এসছে, মানে হয়ে গেছে অলরেডি। তো এবার আমরা নামিয়ে নেব।
তো দেখো আমাদের কিন্তু তরকারি হয়ে গেল। তো এইভাবে তোমরা কিন্তু খুব অল্প সময়ের মধ্যে আলু বড়ি তরকারি করে নিতে পারবে এবং খেতে কিন্তু খুবই সুস্বাদু হয় এবং চটজলদি হয়েও যাবে। তো যারা চটপট কোনো মানে রেসিপি করতে চাইছো তারা কিন্তু এটা চটপট করে নিতে পারবে।